আমরা দেখি হার্ট অ্যাটাক হলে টেন টু টোয়েন্টি পার্সেন্ট পেশেন্ট কখনো হসপিটাল পর্যন্ত পৌঁছতে পারে না তা হার্ট এখান তাই হয়েছে রক্ষা যেটা তার সাথে ডাক্তাররা ছিলেন সাথে সাথে কার্ডেক মেসেজ শুরু করেছিলেন আর নিজে পাম্প করছে না আমরা জোর করে ফোর্স করে কিছুটা পাম্প করিয়ে রাখতে পারছি এখানে নিয়ে সাথে সাথে তাকে ক্যাথলেবে নিয়ে যেয়ে দেখা হয়েছে কি প্রবলেম এবং সেটা দেখে তার যে বন্ধ আট সাথে সাথে খুলে দিয়েছে একজন কার্ডিওলজিস্ট হিসাবে আমি গর্বিত যে আমার প্রতিষ্ঠানের একসময় ছাত্র এখানকার এখন যে কনসালটেন্ট কার্ডিওলজি সেই মারুক ডক্টর মারুক না মনিরুজ্জামান ডক্টর মনিরুজ্জামান মারুক চমৎকার একটা কাজ করেছে মানে কাজটা দেখে আমি খুব খুশি তাহলে আমাদের প্রোডাক্টটা এরকমভাবে এই দেশের একজন বিশিষ্ট সন্তানকে মৃত্যু থেকে উঠে নিয়ে আসতে পেরেছে এটা ক্রেডিট আমাদের সবার খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা অ্যাকিউট অ্যাপিসোডটা গেছে ২২ থেকে আর দশ মিনিট আগে বত্রিশ মিনিটের মতো তাকে কার্ডেক মেসেজ দিতে হয়েছে সেখান থেকে উঠে আসা সৌভাগ্য সব সময় হয় না উপযুক্ত চিকিৎসা সুচিকিৎসা অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা পাওয়ার জন্য কিন্তু এই সৌভাগ্যটা আমরা পেয়েছি তামিমকে ফেরত পেয়েছি কতটা ফেরত পেয়েছি আজকে সকালবেলা তারিখ ও করে হার্টের ফাংশনটা দেখা হচ্ছিল দেখে মনে হয় কোনো প্রবলেমই নেই তত মনে রাখতে হবে এটাই কিন্তু একটা ছদ্মবেশ কিন্তু হার্টের আবারও সে বিট হতে পারে সম্ভাবনা ডেফিনেটলি কমে গেছে ওটা হয়েছিল কেন একটা বড় আকার বন্ধ ছিল খাবার নেই অক্সিজেন নেই ওই টিস্যুটা ইরিটেটেড সেই জন্যই আপনার বিদ্যা এখন সেটা খুলে গেছে লাইট সম্ভাবনা আছে সেই জন্য আমরা তাকে বলেছি যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত একটা ক্রিটিক্যাল টাইম যাতে আর কোনো প্রবলেম না হয় কথাবার্তা একটু কম বলা উচিত একটু বিশ্রামে থাকা উচিত কোন যাওয়া উচিত নয় ইনিশিয়াল পিরিয়ডটা এখানে একটু থেকে স্ট্যাবল হয়ে তারপরে তার রিহ্যাবিলিটেশনের জন্য আরও ভালো কোনো জায়গায় সে যেতে চান অবশ্যই যেতে পারবে এখানে উপস্থিত আপনারা যা আছেন সবাইকে একটা জিনিস বলি যে আপনার একটা কিডনি দুটো কিডনি নষ্ট হলে আপনি ডায়ালিসিস করার সুযোগ একটা লাংস নষ্ট হলেও আপনি আরেকটা লাংস দিয়ে ভালো চলতে পারবে। কিন্তু এই হৃদযন্ত্রটি পাঁচ মিনিটের জন্য বন্ধ থাকলে আপনি মরুন হয়ে যাবেন পাঁচ মিনিটের বেশি যদি থাকে তারপরে যদি চালুও করা হয় আপনার ব্রেন ড্যামেজ হওয়ার সম্ভাবনা থেকে যাবে জীবনমুক্ত হয় বেঁচে থাকার কোনো মানে নেই কাজেই এই যত্নটা আমাদের সবাইকে নেওয়া উচিত তামিমের মতো ওয়ার্ড ক্লাস অ্যাথলেটেরও প্রবলেম হয়েছে তার মানে ওয়ার্নিং কিছু কিন্তু উনি আগে থেকে পেয়েছিলেন উনি বুঝতে পারেননি যে ওটা হার্টের জন্য হচ্ছে সৌরভ গাঙ্গুলি চিন্তা করে দেখেন তিনটি স্টেট লেগেছিল তাই না সেই ওয়ার্ন হসপিটালে পৌঁছাতে পারেননি খেয়াল করে দেখেন তারা তো সবাই ওয়ার্কেন তারপরে হয়েছে এটাকে আপনারা সবাই জনগণের কাছে পৌঁছে দেন তামিমের দেখা উচিত করে তার স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি যাদের আছে তাদের নিজেদের ক্ষেত্রে যত্ন নেওয়া উচিত আর আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই ক্যাপিজেট হাসপাতাল কর্তৃপক্ষকে তাদের ক্রেডিট দেই তাদেরকে আমি অভিনন্দন দিই এবং ডক্টর মারুফকে দে আর আওয়ার লিটল হিরো যারে আমাদের দেশের একজন খুব এখানে নিয়ে আসতে পারছে আর সেটা আমি বলছি যে পুরো কর্তৃপক্ষ তারা এটা না করলে হতো না তারা এটা একজনের কাজ না কিন্তু পুরো টিমের কাজ একটা ক্যাপ্টেন যখন কাজ করে মানুষ যখন কাজ করে তার রেডিওগ্রাফার তার অ্যানাস্টিস্ট তার সাথে যে অ্যাসিস্ট্যান্ট আছে প্রত্যেকের কাজ একটা করার পরে এই রোগীর যে নার্সিং করাটা সে নার্সেরও কাজ আছে এই পুরো জিনিসটা কোয়ার্ডিনেটেড হয়ে করতে হয় এখানে আছে দেখো অনেকে মনে করেন যে এত দূরে এখানে কি কিছু হয় সারা দেশে তিরাশিটা সেন্টারে ক্যাটলেব আছে আমাদের দেশে বেশিরভাগই ঢাকা কেন্দ্রে ছাপ্পান্নটা মধ্যে ঢাকা কিন্তু আমরা চাইবো খুলনাতে এখন রেগুলার প্রাইমারি পিসিএ হয় এটাকে যেটা বলে চিরাঙে হয় মামিসিং এ হয় আপনার সিলেটে হয় ফরিদপুরে হয় দিনাজপুরে হয় হচ্ছে কিন্তু আমরা আমাদের এই লিটল হিরোতে কংগ্রেচুলেট করা উচিত সাহস দেওয়া উচিত কারণ তারা আমার দেশের মানুষকেই এই যে মৃত্যুমুক্তি ফিরিয়ে নিয়ে আসার এই কাজটুকু তারা করে দিতে পারবেন আমরা যত তাদেরকে সাহস দিব তত কিন্তু আমাদেরই লাভ কারণ সার্ভিসটা আমাদের জন্য আপনারা যারা আছেন প্রেসে আপনাদের কাজ জনগণকে সচেতন করা তামিমে যখন হতে পারে আপনারা আমার নয় কেন জীবন যেন পদ্মপাতায় জল এর কিন্তু শুধুমাত্র হাটের জন্য সত্য